একটু রথটা টেনে নিয়ে আসো এদিকে, এদিকে আসো।
এই রথটা আমি পুরো একা সাজিয়েছি বন্ধুরা।
সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে শুভ রথযাত্রার সবাইকে শুভেচ্ছা।
শুভ রথযাত্রা। এই দেখো আমার ছোট্ট রথ,
ছোট্ট রথ মুনিয়ার, এই যে জগন্নাথ ঠাকুরের পুজো হয়ে গেছে, এখানে রয়েছে এখন।
আমি কিন্তু একা সাজিয়েছি।
হ্যাঁ, আর মুনিয়া কিন্তু এখন রেডি হয়ে গেছে রথ টানার জন্য। প্রসাদটা নিয়ে আসো, সবাইকে প্রসাদ দেবে না? জয় জগন্নাথ বলো মুখে।
জয় জগন্নাথ,
চলো চলো রথ টেনে নিয়ে চলো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কচি বনুকে ডাক, বনুকে ডাক, চল যা, নিয়ে যা, নিয়ে যা।
দিদি
আমি রান্নাটা করে নিই। বন্ধুরা, আজকে রথযাত্রার দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে হচ্ছে গিয়ে যাবো একটু বাপের বাড়ি যাব, তো সেই জন্য হচ্ছে গিয়ে রান্না বান্না করে নিচ্ছি, কেন রান্না বান্না করে রেখে তারপরে যাবো আর কি। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তো চলো কি রান্না করছি তোমাদের শেয়ার করি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর কি করা যায় রান্না দেখি, চলো সঙ্গে থাকো। এবার মনিয়া গোপু সোনাকে রথের মধ্যে বসাবে। মিষ্টি প্যাকেটটা সরাও। জগন্নাথ ঠাকুর আবার টাকা দিয়েছে, মুনিয়া দিয়েছে, কিনে দিবে কি পিয়া দিদি দিয়েছে, ওই জন্য, তাই তো পিয়া দিদি রথ টেনে।
এই
গোপালকে ঠিক করে সুন্দর করে বসাও, সুন্দর করে বসাও। গোপালের একটা ফটো নিই, ওখানে রেখে দেবো এখন, পরে আবার রথ টানবো।
তো বন্ধুরা দেখো, আমি রান্না বান্না করে আমরা কিন্তু একদম সাজুগুজু করে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমি বলছিলাম যে লিপস্টিক দিলাম, কিন্তু গাড়ির মধ্যে কিছু একটা খাচ্ছিলাম, তো সেই জন্যই না আমার হচ্ছে লিপস্টিকটা উঠে গেছে, তো ওটাই আমি বলছিলাম আর কি। আর দেখো বৃষ্টি একদম অঝোর ধারায় চলছে, আর যত আগাচ্ছি তত একদম যেন মনে হচ্ছে সমুদ্রে নেমে যাচ্ছি, এত জোর বোম্বাই রোডে বৃষ্টি হচ্ছিল। আর আমার বাপের বাড়ি যাব, আমার দিদিরা যাচ্ছে দিদিদের শ্বশুরবাড়ি, তো ওরা হচ্ছে আমাদের স্টপেজে নামিয়ে দিয়ে চলে যাবে। আমি আর যাচ্ছি না এবারে, দিদির শ্বশুরবাড়ি তো যাই অন্যান্য বারে, তোমাদেরকে ব্লগে দেখিয়েওছি, তো এবারে আর যাবো না, দিদিরাই যাবে আর কি। তো সেই জন্য হচ্ছে কি দেখো আমরা ওদের সাথেই বেরিয়েছি আর কি। তো এই দিকটা দেখো আবার বৃষ্টি হচ্ছে না, তো প্রকৃতির কী রূপ দেখো, মানে আধ ঘন্টা ডিস্টেন্স রাস্তা, ওখানে বৃষ্টি হচ্ছে আর এদিকটা বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, তারপরে আমরা কিন্তু এই যে আমাদের নাউল স্টপেজে নেমে গেছি।
তো গাইস আমরা দেখো এখন নাউলে নেমে গেছি, আর মুনিয়া এখন এই যে টোটোর গাড়িতে বসে আছে।
তো এখানে আমরা এখন টোটো গাড়ির জন্য অপেক্ষা করছি।
আর মুনিয়ার তো খুব মজা টোটো গাড়িতে যেতে যেতে।
আর মুনিয়া তোমাদেরকে বলছে যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু
চলো সুন্দর ঠাকুর
মামা বাড়ি যাব আমি।
স্টপেজে নেমে গেছি, তো টোটো এবার নিয়ে যাবে আমাদেরকে আর আমরা চলে যাবো আর কি।
বেশিক্ষণের জন্য।
তো এখান দিয়ে কিন্তু আমার টোটোতে করে মুনিয়া কিন্তু যেতে বেশ ভালোই বাসে, আর রাস্তাঘাট এত সুন্দর লাগে। আমরা প্রায় পৌঁছেছি আজকে ওই 2টো 2:30টার ভেতরেই হবে। তো মা রান্না করে রেখে, মানে যাই হোক ভাত করে রেখে ভাই কাছে গিয়েছিল আর কি। তো ঘর ফাঁকা, আর দেখতে পাচ্ছ পুরো গাছ, মানে একটা গাছ পুরো রান্নাঘর জুড়ে একদম হয়েছে আর কি, এটা কুমড়ো ডাঁটা। তো চলো একটু রাস্তার দিকে যাই, বাচ্চাগুলো কি করছে দেখি। মুনিয়া তো আমাকে ঘুমাতেই দিল না। তো অনেকক্ষণ পর আমি ভাবলাম যে একটুখানি আবার শুয়েও ছিলাম। তো তারপরে এই যে আবার রাস্তার দিকে বাচ্চারা সব রথ টানছে, আর মুনিয়া ওই যে আমার একটা খুড়তুতো ভাইপোর সঙ্গে ওদের রথটা টানলো। অনেকগুলো রথ গেছে, তো তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না, সেই সময় ভিডিও বিশেষ করিনি। তো এই যে বাচ্চা, মানে আমাদের পাড়াটা এত ভালো লাগে না বিকেলের সময়। এই দেখো না, এটা একটা আমার পুচকু একটা ভাইপো, কি মিষ্টি দেখো না, দেখছে তোমাদেরকে। তো ও খুব মানে সবার কাছে যায় আর কি, ভীষণ সুইট। যাই হোক, ওকে নিয়ে একটু ভিডিও ক্লিপ তুলেছিলাম, সেটা তোমাদেরকে একটু দিলাম। তারপরে এই দেখো, এইটা হচ্ছে একটু সন্ধে হয়ে এসেছে, এটা আমার একটা বোনের মেয়ে আর কি। তো ও ভীষণ কিউট, আর ও বেশি সবার কাছে যেতে চায় না, কিন্তু তাও জোর করে নিয়েছি তো, তাই একটু মুখটা ওরম হয়ে আছে আর কি। তো তারপরে চলো টাটা, আজকে ব্লগটা এতটাই রাখি। একটু একটু ক্লিপ শেয়ার করবো তোমাদের সঙ্গে, পুরোটা সব কিছু শেয়ার করতে পারবো না, কারণ যেহেতু এখন মনি নেই, ভিডিও এখন করার কোনো ইচ্ছাও নেই, তাও যাতে আমার চ্যানেলটা একদম মানে বসে না যায়, তো সেই জন্য একটু মাঝে মধ্যে ভিডিও ছাড়বো। তো তোমরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেলটা অবশ্যই অল করে দিও। আর একটু ছোটোখাটো কিছু শেয়ার করব, তো তোমরা আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।